আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটু স্লিম এবং thirteen point three inch display দিয়ে বেশ কিছু ল্যাপটপ সাজিয়েছি আজকের ভিডিওতে। এর পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি এলিটবুক এবং এইচপি জেডবুক সহ ডেডিকেটেড গ্রাফিক্স সহ মিনিমাম প্রাইসে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। যাদের বাজেটটা একটু মিড রেঞ্জে, ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং অথবা আউটসোর্সিং টাইপের কাজকর্ম করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল এবং এখান থেকে আপনারা যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন যারা ইউজ ল্যাপটপ স্পেশালি পছন্দ করেন বা পারচেস করতে চান। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। বর্তমান বাজারে কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, সেক্ষেত্রে মাইক্রোসফট ব্র্যান্ডের ল্যাপটপগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, কারণ এই ল্যাপটপগুলোর পারফরমেন্স, লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার হয়ে থাকে। পাশাপাশি ল্যাপটপগুলো দেখতে সুন্দর, একটু শো আপ টাইপ বা একটু ইউনিক টাইপের যদি কেউ ল্যাপটপ চান, সেক্ষেত্রে সারফেস দেখতে পারেন। তবে এই সারফেসগুলো কিন্তু সার্ভিস বা রিপেয়ারের জন্য অতটা কমফোর্টেবল হয় না। ভালো পারফরমেন্সের জন্য আপনারা চাইলে পারচেস করতে পারেন। আমার হাতে surface laptop three, core I ফাইভের ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে একদম full fresh condition, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, যেটার মাধ্যমে টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে পারবেন অথবা রেন্ডারিং এর কাজে ইউজ করতে পারবেন। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের স্টকে সারফেস ল্যাপটপ ফোরও অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে surface laptop four, core I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন মাত্র seventy five thousand five hundred টাকা। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং ম্যাট ব্ল্যাক কালারের, একদম রিজনেবল প্রাইস। আপনারা যদি সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, I think এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকার মতো প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আর একটা ইউনিক টাইপের ল্যাপটপ দেখাবো, ডেলের এক্সপিএস থার্টিন, মডেলটা হচ্ছে nine three seven zero, core I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতে আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা চাইলে ওয়ান টিবি, টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটাতে thirteen point three inch touch screen, F H D রেজুলেশনের glossy display. ডেলের ল্যাপটপ স্পেশালি যে এক্সপিএস ভেরিয়েন্টটা থাকে, ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এবং ইউনিক টাইপের একটা ল্যাপটপ। যারা ছোটোখাটোর ভিতরে একটু পাওয়ারফুল টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ল্যাপটপটার কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার এবং বডিটা মেটাল দিয়ে বিল্ড করা। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সিমিলার প্রাইজে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ দেখাবো। এটার মডেলটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো, মডেলটা মেনশন করা আছে। আমরা প্রত্যেকটা ল্যাপটপের মডেলটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, যাতে গুগলে সার্চ করে ল্যাপটপটা পারচেস করার আগে ডিটেলস বা বিস্তারিত ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারবেন। Seven four one zero core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fully metal build, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ninety percent coverage backlit keyboard, clickless trackpad। ল্যাপটপটার চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display হওয়াতে দেখতে ছোটখাটো মনে হলেও একুরেট চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছে। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট আরেকটু কম, একটু তিরিশ হাজার টাকার আশেপাশে বা চল্লিশ হাজার টাকার আশেপাশে, তারা চাইলে এখান থেকে দেখতে পারেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এখানের ভিতরে, সেটা হচ্ছে H P ZBook fourteen U G five. এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা একটু লং টাইম ল্যাপটপটা চালিয়ে রাখেন, মানে শাটডাউন দেন না, অনেক ইউজার আছেন যারা দেখা যায় এক বছর, দুই বছর, পাঁচ মাস, ছয় মাস ল্যাপটপটা অন রাখতে হয়, ল্যাপটপটা কখনো শাটডাউন দেন না, তাদের জন্য হচ্ছে জেডবুকটা স্পেশাল। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S touch screen glossy display, fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। প্রাইসটা পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদম reasonable price. Touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখা, H P elite book eight four zero G five, core i ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাও টাচ স্ক্রিন ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এই টাচটাকে বলা হয় মূলত গ্লোসি টাচ, যেটা আসলে দেখতে খুবই সুন্দর, মনে হচ্ছে যে ফুল সাইজটাই হচ্ছে একদম টাচ স্ক্রিন বা স্ক্রিন টাইপের। এটাও পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইস। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে যে ল্যাপটপ দুইটা দেখাবো লেনোভো থিংকপ্যাডের, আমরা সবসময় কাস্টমারকে সাজেস্টিং করার চেষ্টা করি যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান স্পেশালি আপনারা চাইলে লেনোভো থিংকপ্যাডের দিকে ফোকাস রাখতে পারেন, কারণ ইউজ ল্যাপটপের ব্র্যান্ডের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন লেনোভো থিংকপ্যাডটা অনেক বেটার একটা কোয়ালিটি। টি ফোর নাইন জিরো মডেলের এই ল্যাপটপটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. But এটা একটা ইউজ ল্যাপটপ, বাস লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। Fully fresh condition, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। I think ল্যাপটপটাতে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা ব্যাটারি ব্যাকআপ চেক করে অলরেডি মার্ক করে রাখি। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। প্রাইসটা পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো টি ফোর সেভেন জিরো, এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেন। আমাদের শপে সবচেয়ে বেশি বিক্রি করা হয় এই ল্যাপটপটা। মিনিমাম প্রাইজে রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। এটার প্রাইসটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো।
তাও হচ্ছে একদম super fresh. Six generation laptop হওয়ার পরেও যে কতটা ফ্রেশ, ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে মূলত এইরকম কন্ডিশনের উপরে। যদি ফুল ফ্রেশ কন্ডিশন হয়, ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। আর একটা জায়গায় প্রাইস কম বেশি হয় যদি ল্যাপটপগুলো কালার করা থাকে। আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। T four seven zero core i ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো। এটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, দুইটা ভেরিয়েন্ট আছে, পঁচিশ হাজার পাঁচশো এবং ষোলো জিবি দিয়ে হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে আমি আর একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four three zero G seven. এই ল্যাপটপটা আমাদের স্টকে বর্তমানে নতুন কালেকশন। মিনিমাম প্রাইজে টেন জেনারেশনের ভিতরে খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। চাইলে আপনারা স্টক শেষ হওয়ার আগে পারচেস করতে পারেন। এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে, dual storage facilities, battery backup ভালো এবং এটার লংজিভিটিটা ভালো থাকে। মডেল হচ্ছে four three zero G seven, core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ক্যারি করার জন্য কমফোর্টেবল, কারণ thirteen point three inch narrow bezel display, fully metal build. পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার বাজেটের আশেপাশে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।